মানুষের শরীরের পেটে এবং বুকে লোম হয় সেগুলো কাটা যাবে কি না চার রাকাত নামাজে যদি ভুলে তিন রাকাত পড়ে সালাম ফেরানোর পর মনে হয় তাহলে কি আবার চার রাকাত পড়তে হবে নাকি এক রাখাত পড়লেই হবে চুলোর নখ কাটার পর তা টয়লেটে ফেললে গুণা হবে কিনা সাউসেজদা করা তো আজীব সুন্নত সালাতে ভুল হলে কি সাউসেজদা করতে হবে একা বা মেয়েরা মেয়েদের সামনে টাকনোর উপর কাপড় পরে থাকলে গুনাহ হবে কিনা নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্ন পদ্ধতি কি রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীর সম্মত প্রশ্নের আলোকিত ভুবনে এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে আমি আরিফুল ইসলাম জানতেছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেক ফার করবেন কায় মনোবাক সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে নিয়ে আসতে হবে কোনো কথা বলা হয়নি আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জানানো হয় এটা কি শরীর সম্মত কোনো জায়গায় আহ মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাত্তি বা মোমবাত্তি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা লিজা সামিনা ইয়াডি থেকে আপনি জানতে চেয়েছেন রাতের বেলা আয়না দেখা অনেক অমঙ্গলজনক মনে করে কিছু বলুন রাতের বেলায় আয়না দেখাকে অমঙ্গলজনক মনে করাটা সম্পূর্ণ কুসংস্কার ইসলামী সরিয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই রাতের বেলায় আমরা আয়না দেখলে এর পেছনে কোনো অমঙ্গল নাই আপনি রাতে দিনে যে কোনো সময় আয়না দেখতে পারেন তুহিন আপনি প্রশ্ন করেছেন চুলোর নখ কাটার পর তা টয়লেটে ফেললে গুণা হবে কিনা ভাই তুহিন আমাদের শরীরের চুল নখ ইত্যাদি কেটে সেটা যদি আমরা টয়লেটে বা অসময় ফেলে দিই তাহলে তার কারণে গুণা হবে না কিন্তু কাজটি অনুত্তম মানে ভালো নয় একজন মুসলিম তার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ চুল নখ ইত্যাদি এগুলো যদি কাটার প্রয়োজন হয় কেটে তিনি সেটাকে যদি কোনো মাটি ইত্যাদির নিচে পুঁতে রাখতে পারেন সেটা ভালো উত্তম কারণ অনেক সাবি থেকে এ আমলের কথা পাওয়া যায় কিন্তু যদি কেউ এটা করতে না পারেন বরং ডাস্টবিনে বা অন্য কোথাও ফেলে দেন তাহলে এ ফেলার কারণে তিনি গুণাকার হবেন না পাপি হিসাবে বিবেচিত হবেন না বড় জোর উত্তম কাজ করেননি এটি যেহেতু মানুষের শরীর আল্লাহ মানুষকে সম্মানিত করেছেন মর্যাদা দিয়েছেন এই জন্য টুল নখ এগুলো তার অঙ্গ তো এই অঙ্গকে অসম্মানজনক জায়গায় না ফেলাটা উচিত উত্তম বাট যদি কেউ ফেলেন তাহলে বড় কোনো গুণাগার হয়েছেন এমনটি বলার কোনো সুযোগ নেই হবে না এরপর তানবির আহমেদ নিলম আপনি জানতে চেয়েছেন সাহসা করা তো আজীব সন্ন্যদ সালাতে ভুল হলে কি সাহসা করতে হবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সিজদা তো ওয়াজিব তরক হলে দিতে হয় এখন কথা হলো যে নামাজটাই সুন্নাত ওই নামাজের মধ্যে যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কি দিতে হবে উত্তর হবে তার কারণ হলো কোনো নামাজ সুন্নত হলে কি হবে ওই নামাজের মধ্যে ওয়াজিবের পাঠ আছে ফরজের পাঠ আছে সুন্নাতের পাঠ আছে সবকিছুর আলাদা আলাদা ভাগ করা আছে অতএব দুই রাখা সুন্নাত নামাজ পড়লেও সেখানে কিছু কাজ করতে হবে ফরজ আবশ্যিক হিসাবে কিছু কাজ করতে হবে ওয়াজিব হিসাবে কিছু কাজ সুন্নত হিসাবে করতে হবে অতএব এই সোন নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব ছুটে যায় অবশ্যই আপনাকে সেদাস দিতে হবে এটা শুধু ফরজের জন্য বা ওয়াজিবের জন্য খাজ নয় সোননাথ নামাজের মধ্যেও প্রযোজ্য হবে আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে বেগানা পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেজন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু অধিকার আপনার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে কেবল ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে তাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ইনশাল আপনার গুণা হবে না একা বা মেয়েরা মেয়েদের সামনে টাকনোর উপর কাপড় পরে থাকলে গুনা হবে কি না ভুম বোন সারমিন আপনার প্রশ্ন উত্তর হলো না এতে কোনো গুণা হবে না কারণ হলো মেয়েদের জন্য যে পর্দার বিধিবিধান দেওয়া হয়েছে সেই পর্দার বিধিবিধানটা মূলত পুরুষদের সামনে পরপুরুষদের সামনে গায়রে মাহারাম পুরুষদের সামনে যখন থাকবেন তখন আপনাকে পর্দা মেনটেন করতে হবে আর সতর ভিন্ন জিনিস একটা হলো পর্দা একটা হলো সতর সতর হলো যা আপনার সজাতীয় কারোর সামনেও প্রকাশ করা উচিত নয় সবসময় ঢেকে রাখা আবশ্যক পুরুষদের জন্য সতর যেমন নাভি থেকে হাঁটু পর্যন্ত নারীদের জন্য যে সতর রয়েছে সেই সতরের মধ্যে পায়ের এগুলো সতর নয় যার কারণে একজন নারী অন্য নারীদের সামনে তার পায়ের ছাইগুলো যদি উন্মুক্ত রাখেন তাতে তিনি গুণাগার হবেন না হ্যাঁ পরপুরুষের সামনে রাখলে অবশ্যই গুণাগার হবেন কারণ সেটি পর্দার খেলাফ তাহলে পায়ের গোছা এটা পর্দার আওতায় না থাকলেও আহ সতরের আওতায় না থাকলে পর্দার আওতায় আছে অতএব যাদের জন্য পর্দার বিধান প্রযোজ্য হয় তাদের সামনে পায়ের গোছা এগুলো প্রকাশ করা যাবে না কিন্তু যেহেতু এটি সতরের আওতায় নাই বিধায় যাদের সঙ্গে পর্দার বিধান নাই তাদের সঙ্গে এটা প্রদর্শন করা যাবে খোলাসা কথা হলো একজন নারী তার টাকার উপরে কাপড় যদি উঠে যায় পায়ের গোছা যদি অন্য নারীরা দেখে কোনো অসুবিধা নেই কারণ এটা পর্দার অন্তর্ভুক্ত সতরের অন্তর্ভুক্ত নয় যেহেতু পর্দার অন্তর্ভুক্ত অতএব অন্য নারীদের সাথে পর্দার বিধান নেই এরপরে আমরা ইসমাইল আপে জানতে চেয়েছেন চার রাকাত নামাজে যদি ভুলে তিন রাকাত পড়ে সালাম ফেরানোর পর মনে হয় তাহলে কি আবার চার রাকাত পড়তে হবে নাকি এক রাখাত পড়লেই হবে বা ইসমাইল চার রাকাত বিশিষ্ট সালাদ সেটা জামাতে হতে পারে ইমাম সাহেবের এই ভুলটা হচ্ছে এমন হতে পারে মুক্তাদিরও হতে পারে যে চার রাকাত বিশিষ্ট সালাতের তৃতীয় রাখাতে তিনি ভুলে বসে গেছেন সালাম ফেরানোর পর মনে হলো বা পেছন থেকে মারাস লোকমা দিল তারপর জানা গেলো যে তৃতীয় রাকাত ছিল এটি তাহলে তার এই মুহূর্তে করণীয় হলো ব্যবস্থায় অবস্থায় দাঁড়িয়ে যাওয়া গিয়ে এক তার সাথে সংযুক্ত করে তারপরে নামাজ হয়ে যাবে শেষে রহমান জোহান আপনি জানতে চেয়েছেন মানুষের শরীরের পেটে এবং বুকে লোম হয় সেগুলো কাটা যাবে কি না দেখুন মানুষের শরীরে বা পেটে বুকে যে লোম হয়ে থাকে সে লোমগুলো কাটার ব্যাপারে বিশুদ্ধতার বিশুদ্ধতর মত হলো এগুলো যদি কারোর জন্য বিরক্তির কারণ হয় তিনি কাটতে পারেন অনেকগুলো আমায় নিষেধ করেন এই আয়তের আলোকে যে আয়তে আল্লাহ বলে আল্লাহ সৃষ্টিতে কোনো পরিবর্তন করা চলবে না মূলত এটা সৃষ্টিতে পরিবর্তন বলতে যেটি বোঝানো হয় সেই ক্যাটাগরিতে পড়ে না সেজন্য জন্য ভিত্তিক ফতোয়ার ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া ইসলাম ওয়েব তারা ফতোয়া দিয়েছেন যে এটি জায়জ আছে যদি কেউ চান তাহলে তিনি করতে পারেন ধরুন বুকের পশম বা পিঠের পশম বা আপনার বাহুতে অনেকের পশম হয় এত বেশি যে সেটি তার জন্য বিরক্তির কারণ হয় তিনি চাইলে সেটি ফেলে দিতে পারেন বা রিমুভ করতে পারেন অসুবিধা নেই শরীরে কিছু পশম আছে যেগুলো নির্দেশ করা হয়েছে যেমন বগল নিচের পশম নাবি নিচের পশম সেগুলো নির্দেশ করা হয়েছে মোষ ছোট করার নির্দেশ করা হয়েছে এগুলো কাটতে হবে কাটতে হবে আর কিছু আছে যেগুলো রাখা নির্দেশ করা হয়েছে যেমন দাড়ি এটা রাখতে বলা হয়েছে ওটা রাখতে হবে চুল নারীরা চুল রাখবেন পুরুষরাও চুল রাখবেন কিন্তু কিছু পশম আছে যেগুলো রাখা বা কাটা কোনো নির্দেশ বা নিষেধ কিছুই নেই তবদে থেকে এগুলো অর্থাৎ বুকের পশম পেটের পশম পিঠের পশম বাহুর পশম এগুলো যেহেতু শরীয়ত রাখতেও নির্দেশ করেনি না রাখারও ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি অতএব এটা রাখা না রাখাটা ব্যক্তির একটিয়ার উপর নির্ভর করে যদিও অনেকগুলো মাইকার নিষেধ করেন তা বীরে খালকল আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনের কারণ দেখিয়ে অতএব যদি কারোর একান্ত বিরক্তির কারণ না হয় এটা ফেলার প্রয়োজন নেই বিরক্তির কারণে তিনি ফেলতে পারেন